কি হয়েছে, রাগ করেছো? ঘুম আসে না? বাবা কোথায়? বাবা বিচার দিব। এক বোন ঘুমায় না, আরেক ভাই পড়ালেখা করে না, ঠিক আছে? পড়াশোনা নাই, একজনে ঘুম নাই, আম্মুকে শুধু বিরক্ত করছে দুজন মিলে। হ্যাঁ, বিচার দিব। এই তো বোন আর এই যে ভাই, এই যে ঘুরছে এদিক দিয়ে। কি ব্যাপার, পড়াশোনা নাই? ভাইয়ের পড়াশোনা নাই?
আম্মু আমি আবার আমি খেয়ে দুয়ে কলা কলা আছে কলা।
হ্যাঁ, ও দাদা, কলা আলা দাদা, তা কলা নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখি তোমার কলা কিনবো, আসো। তা দেখি দাদা, তোমার কলা কি ভালো নাকি? ভালো হলে কিনবো, আর না হলে চলে যাও। এ মা দাদা, তা তোমার কলা তো এই যে পিছন দিয়ে পচা।
পচা কলা কিনবে কেন? ভালোইটাই কিনবে। এই যে সাথে ভালো কলা আছে।
ও হ্যাঁ গো দাদা, ঠিক আছে ঠিক আছে, বসো বসো দেখি। তা আমি ভেবেছিলাম পচা টচা কলা রেখে রেখে খাবো, বুঝেছো?
হ্যাঁ,
তা দাদা, তোমার কলা কত করে হালি গো?
30 টাকা হালি।
30 টাকা হালি? ও দাদা, 25 টাকা করে রাখো, বুঝেছো? আমাকে হলে দুই হালি কলা দিয়ে যাও।
না না, এত বেশি হবে না।
হবে না? ঠিক আছে, তোমার কলা এমনি পচে টচে যাচ্ছে, না দিলে না দাও। কত কলা আলা আসবে।
নিয়ে যাও, চলো যে আর কি করবো,
আচ্ছা, তো কষ্ট করে দিলাম গো দাদা তোমাকে, কিনতে পারলাম না তোমার কাছ থেকে।
কষ্ট কিসে, এটাই তো আমার কাজ।
ঠিক আছে, তাহলে আর চলে যাও। তা দাদা শুনো, কষ্ট করে এসেছো যখন, তো 5 টাকা করে বাড়িয়ে দেবো, আমাকেই দিয়ে যাও।
আচ্ছা,
ঠিক আছে, 5 টাকা করে বাড়িয়ে কিনলাম কি জন্য জানো?
কি?
আমার মেয়ে আবার দুধ কলা দিয়ে ভাত খায়, বুঝেছো?
হ্যাঁ,
আবার তুমি কষ্ট করে এসেছো, তাই তোমার থেকে কিনে রাখতে চাইলাম।
কোন দিক থেকে দিব?
দাও, এই যে এই দিক থেকে দাও, এই কলাগুলো অনেক ভালো, বুঝেছো? আর কলা যদি ভালো না হয় রেখে তো খেতে পারবো না, সেজন্য বলছিলাম।
আমার কলা অনেক ভালো, মিষ্টি হয় ভালো।
মিষ্টি হয়? ঠিক আছে, ওই তো দুধ কলা খাবে মেয়ে, সেজন্য আর কি কিনছি, বুঝেছো?
এই নাও।
না হলে কি আর এত দাম দিয়ে এখন কলা কিনি? আর কয়েকদিন পরে ঠান্ডা পড়ে যাবে, কলার দামও কমে যাবে। এই আরবি, দুষ্টুটা কোথায় রে? এখানে তো নেই। আরবি, তুমি লুকিয়ে আছো? দেখো তোমার জন্য কি এনেছি। এই দেখো কি এনেছি।
এগুলো কি?
এগুলো কি? আসো ঘরে আসো।
কি কলা?
আগে বলো তুমি কেন লুকিয়েছিলে?
আমি বাড়ি খেলতে।
বারান্দায় খেলছিলে?
হ্যাঁ।
দেখো এগুলো কি?
এগুলো কি মা?
এগুলো হচ্ছে Roll biscuit.
রোল বিস্কিট।
হ্যাঁ আরবি, তুমি চিনে ফেলেছো।
হ্যাঁ, আমাকে দাও একটা খাই।
তোমাকে একটা দিব, এই না একটা দিলাম, খেয়ে দেখো কেমন।
মজা।
মজা? খেয়েছো? হ্যাঁ আরবি, তাহলে আম্মু একটা খেয়ে দেখি কেমন।
আম্মু তোমার হাত
আমাকে খাইয়ে দিবে? হুম, খুব মজা। তাহলে তুমি আরো খাবে? নাও তাহলে, এই নাও, সবগুলো তোমার।